আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বারো ফিট বাই বারো ফিট একটা রুমের সম্পূর্ণ tiles থেকে শুরু করে যাবতীয় খরচ হিসাব করব। তো আমরা এখানে যে রুমটা আমরা নিব সেই room হচ্ছে আমাদের বারো ফিট বাই হচ্ছে বারো ফিট, অর্থাৎ এই দৈর্ঘ্য প্রস্থ সমান, অর্থাৎ এটা স্কোয়ার একটা মাপ, বারো ফিট বারো ফিট। এখন এই মেঝের এই রুমের মেঝে আমরা আজকে tiles করব। আমরা এখানে একটা room tiles করব। এইভাবে কিন্তু আপনাদের যতগুলো room থাকে, যতগুলো জায়গা থাকে না কেন, আপনারা একইভাবে কিন্তু এই হিসাবটা করতে পারবেন। তো এখানে যে room আমাদের, এই রুমের যদি আমরা স্কোয়ার ফিট হিসাবে মাপতে যাই তাহলে আমরা যদি এইদিকে ছয় ইঞ্চি এইদিকে ছয় ইঞ্চি ধরে আমরা তেরো ফিট বাই তেরো ফিট যদি গুণ করি তাহলে একশো উনসত্তর স্কোয়ার ফিট জায়গা। এই একশো উনসত্তর ফিট স্কোয়ার জায়গার ভিতরে আমরা tiles করব। tiles করার ক্ষেত্রে আমাদের tiles বাবদ কত টাকা খরচ হবে এবং মিস্ত্রি খরচ কত হবে, cement, সব কিছু আমরা হিসাব করব। আমরা প্রথমে যে বিষয়টা জানব তা হচ্ছে এই tiles যদি আমরা করতে যাই তাহলে কিন্তু আমাদের এক থেকে দেড় ইঞ্চি থিকনেস হবে। অর্থাৎ যখনই আপনার মেঝেটা যদি লেভেলটা ঠিক থাকে তাহলে কিন্তু এই মশলার পরিমাণটা কম হবে। আর যদি দেখা যায় যে আপডাউন থাকে বা উঁচু নিচু থাকে সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটা বেশি হবে। এই কারণে অবশ্যই আপনারা যখন ছাদ ঢালাই করবেন তখন কিন্তু এই লেভেলটা ভালোভাবে চেক করে নেবেন। তো প্রথমে আমরা এক নম্বরে জানবো যে cement, আমাদের এই cement এই একটা room কমপ্লিট করতে আমাদের সিমেন্টের প্রয়োজন হবে পাঁচ থেকে ছয় ব্যাগ। এটা হচ্ছে মিস্ত্রিদের উপরে নির্ভর করে, যদি দক্ষ মিস্ত্রি হয় তাহলে কিন্তু পাঁচ ব্যাগে হয়ে যাবে, আর যদি একটু মিস্ত্রি দুর্বল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ছয় ব্যাগ লাগবে। তাহলে আমরা পাঁচ ব্যাগ ধরবো, পাঁচ ব্যাগ এবং প্রতি ব্যাগ সিমেন্টের মূল্য আমরা এখানে পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরি। আমরা এখানে পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরলাম প্রতি ব্যাগ, তাহলে আমাদের এখানে আসবে সাতাইশশো পঞ্চাশ টাকা। আমরা আমাদের এক নাম্বার যে আইটেম তা হচ্ছে cement. cement আমরা পাঁচ বস্তা ধরলাম। অনেক সময় দেখবেন যে এই পাঁচ বস্তার জায়গায় সাড়ে চার বস্তা কিন্তু লাগতে পারে, সেটা মিস্ত্রির উপরে নির্ভর করে। আর আপনাদের যেই জায়গায় অর্থাৎ যেই ফ্লোরে tiles করবেন সেই ফ্লোরের ঢালু এবং উঁচু নিচু এর উপরে নির্ভর করবে। তো যাই হোক, আমরা দুই নম্বরে দেব আমরা sand বা বালি। এই বালি আমরা হিসাব যখন করব তখন আমরা আমাদের একটা রেশিও আছে। আমাদের এই রেশিওটা হচ্ছে এক is to তিন অথবা এক is to four. এই দুইটা এই দুইটা রেশিও কিন্তু এই ফ্লোর tiles টা করা হয়। তো আপনাদের ইচ্ছা আপনার যে কোনো একটা করতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই। আমরা যদি এখানে ওয়ান is to চার অনুপাতে করি তাহলে আমাদের এই যে পাঁচ ব্যাগ, পাঁচ ব্যাগের সাথে কত ব্যাগ লাগবে? চার, তাহলে চার পাঁচ সাত কুড়ি ব্যাগ, বিশ ব্যাগ লাগবে। আর যদি এখানে এক অনুপাত তিন ধরা হয় তাহলে আমাদের তিন পাঁচ পনেরো, অর্থাৎ পনেরো ব্যাগ বালা লাগবে। এখন যদি আমি ধরি আমাদের বালিটা এটা ধরি তাহলে হবে পাঁচ গুণন চার, চার পাঁচে কুড়ি এবং এক বস্তা থাকবে সোয়া সেফটি, তাহলে আমাদের এই যে পঁচিশ থেকে তিরিশ সেফটি বালু লাগবে। এই পঁচিশ থেকে তিরিশ সেফটি বালু লাগবে শুধুমাত্র একটা রুমের ফ্লোর করতে। তাহলে আমরা যদি এখানে ধরে নেই তিরিশ গুণন আমরা প্রতি সেফটির এই বালির মূল্য আমরা পঁয়ত্রিশ টাকা করে ধরে, এই বালুগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হতে পারে। তো আপনাদের যেখানে রেট যেরকম আপনারা সেইভাবে ধরবেন। আমরা তিরিশ গুণন পঁয়ত্রিশ ধরলাম, তাহলে এখানে আমার এক হাজার পঞ্চাশ টাকা আসবে। অনেক সময় এই বালির রেটটা যদি কম হয় তাহলে ধরে রাখতে হবে যে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা আপনার বালি বাবদ লাগতে পারে, এটা কিন্তু আপনার মনে রাখবেন। আর যদি বালির দাম বেশি হয়ে যায় পঁয়ত্রিশ টাকা, তাহলে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা চলে আসে। তা মোটামুটি আপনাদের যদি করেন তাহলে কিন্তু সাতশো থেকে আটশো টাকার ভিতরেই এই বালিটা পাওয়া সম্ভব হয়। এরপরে আমরা পরবর্তীতে পরবর্তী আইটেম আসব। আমাদের মূল যে আইটেম সেটা cement বালি চলে গেল, এখন হচ্ছে যে tiles. এই tiles এর হিসাবটা, এই tiles এর হিসাব আমরা যদি এখানে চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি tiles ধরি, অর্থাৎ দুই ফিট বাই দুই ফিট tiles আমরা করব। আর এখন কিন্তু এই বড় tiles গুলো মেঝেতে করলে মেঝেটা দেখতে সুন্দর হয়। আর যদি আপনারা বারো ইঞ্চি বারো ইঞ্চি বা ষোলো ষোলো যদি করেন তাহলে কিন্তু দেখতে একটু খারাপ লাগে। আর যদি আপনারা বড় বড় tiles দেন তাহলে এই tiles টা সুন্দর করে আপনার ফ্লোরে বসে এবং দেখতেও ভালো লাগে। এখন tiles হচ্ছে একশো উনসত্তর স্কোয়ার ফিট। আমরা এই tiles গুলো আপনারা জানেন যে এই tiles গুলো বিভিন্ন কোম্পানি আছে, আর কে আছে, graetwall, ডিবিসি, আরও অনেক অনেক আছে, khadim আছে। তো যাই হোক, আমরা যদি এই tiles গুলো রেট জানি তাহলে আমাদের রেটটা নব্বই টাকা থেকে একশো পঁচিশ টাকা অথবা তিরিশ টাকা, এর ভিতরে কিন্তু এই রেটটা থাকে। তো যাই হোক, আপনাদের যেখানে যত রেট সেই হিসাবে গুণ দিবেন। তাহলে আমি যদি এখানে রেটটা পঁচানব্বই টাকা করে বসাই তাহলে আমাদের কত আসবে, একশো উনসত্তর গুণন পঁচানব্বই, তাহলে আমাদের এখানে ষোলো হাজার পাঁচপান্ন টাকা tiles বাবদ আসে খরচ। এখন কিন্তু আমাদের এই অঙ্কটা বা এই এস্টিমেটটা কিন্তু শেষের দিকে। আমি এমনভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আর এই বোঝার জন্য অবশ্যই আপনারা ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা কেটে কেটে দেখেন তাহলে কিন্তু ওইভাবে বুঝতে পারবেন না। আর বুঝতে যদি না পারেন তাহলে দেখবেন যে অনেক অনেক সময় অনেক ভাই উল্টাপাল্টা কমান কমেন্ট করে বসেন। আসলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এখানে একটা কথা যদি মিস হয়ে যায় বা আপনারা যদি না শোনেন তাহলে কিন্তু শেষের দিকে বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা tiles বাবদ আমাদের ষোলো হাজার পাঁচপান্ন টাকা বিল আসলো। এখন আমাদের পরবর্তী যে ধাপ সেটা হচ্ছে মিস্ত্রি, অর্থাৎ এই লেবার মিস্ত্রি কস্ট। অনেক জায়গায় সব জায়গায় ঠিক থাকে, আপনার মালামাল সে মালামাল থেকে শুরু করে যা আছে সব হিসাব ঠিক থাকে, কিন্তু মিস্ত্রি খরচে এসে যেন একটা খটকা লেগে যায়। অর্থাৎ আমি যদি বলি যে আমি আমার এই tiles করব আমি বারো টাকা স্কোয়ার ফিট হিসাবে, তো অনেকেই বলবেন যে এটা সম্ভব না, করা যাবে না, অমুক তমুক এই সেই, অনেকের জায়গায় কিন্তু এই রেটও হয়ে থাকে। আমি যখন অনেক সময় দেখছি যে দশ টাকাও ছিল, যেহেতু এখন রেটটা একটু বাড়তেছে সেহেতু কিন্তু আর দশ টাকা বারো টাকা দিয়ে হবে না। তো যাই হোক, আমরা এই মিস্ত্রি লেবারটা আমরা এখন হিসাবটা বের করব। মিস্ত্রি লেবার, এখন আমরা এই মিস্ত্রি লেবার হচ্ছে এই যে এখানে একশো উনসত্তর স্কোয়ার ফিট, একশো উনসত্তর স্কোয়ার ফিট আমাদের রেটটা এখন চলতেছে চোদ্দো টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত। এই চোদ্দো টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত এই রেটটা কিন্তু এখন চলতেছে, এটা মাথায় রাখতে হবে। আর এই রেটের বেলায় অনেকেই কিন্তু বাড়িওয়ালা যারা এই বাড়িগুলো করে থাকেন তারা কিন্তু অনেকটাই এই খরচটা নিয়ে বিভ্রান্ত মধ্যে পড়ে যান। দেখা যায় আমার কিছুদিন আগে এক ভাই হোয়াটসঅ্যাপে বলছে যে আমার মিস্ত্রি দুই হাজার ইট গাঁথনি করবে এবং এই দুই হাজার ইট সে শুধু plaster করবে, তাতে তার খরচ পঞ্চাশ হাজার টাকা। তাহলে চিন্তা করেন যে এই খরচটা কিভাবে কি হবে। দুই হাজার ইট যদি সে গাঁথনি করে, যদি পঁচিশশো টাকা করে হয় তাহলে দশ হাজার টাকা লাগবে সে গাঁথনি করতে। এবং আপনার যদি পনেরো টাকা করে পার স্কোয়ার ফিটে যদি আপনার plaster হয় তাহলে কত টাকা হয়, আসলে কি পঞ্চাশ হাজার টাকা হয়? তো যাই হোক, আমি ওইদিকে যাব না। আমরা এখন এই রেটটা নির্ণয় করব। আমরা ধরলাম যে আমাদের যেহেতু tiles লাগাবে এবং লাগানোর পরে এটাকে কি করবে, এটাকে footing করবে, অর্থাৎ সাদা cement দিবে, সেহেতু আমরা ধরে নিলাম তার রেটটা হচ্ছে আঠারো টাকা। তাহলে একশো একশো উনসত্তর গুণন হচ্ছে আঠারো, তাহলে আমি এখানে পাবো তিন হাজার তিন হাজার বিয়াল্লিশ টাকা। তবে মোটামুটি তিন হাজার টাকার ভিতরে কিন্তু এই ফ্লোরটা কমপ্লিট করা সম্ভব। এবার আসি, আমি এর সাথে আরও কিছু যোগ করব, কেননা এখানে হোয়াইট cement আসছে, তো আমরা লামসাম একটা যোগ করব, যোগ করে হিসাবটা বের করব। এখন আমরা টোটাল হিসাব বের করব। প্রথমে আমরা cement ধরব। আমাদের cement টা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ এবং sand বালি, বালি আমাদের এখানে এক হাজার পঞ্চাশ। তো বালির কথা তো বললাম, এখানে যদি রেটটা কম হয় তো দামটা কম হয়ে আসবে। আর তিন নম্বরে হচ্ছে tiles, tiles বাবদ আমরা পাবো ষোলো হাজার পাঁচপান্ন টাকা। এরপর মিস্ত্রি লেবার বাবদ তিন হাজার বিয়াল্লিশ টাকা। তো যাই হোক, আমরা এখানে আসছে টোটাল আমরা পেলাম বাইশ হাজার আটশো সাতানব্বই টাকা। আমরা যদি টোটাল লিখি, টোটাল টোটাল টাকা হচ্ছে বাইশ হাজার আটশো সাতানব্বই টাকা। যেহেতু আমাদের হোয়াইট cement আছে সেহেতু আমরা এটাকে রাউন্ড ফিগার করব, অর্থাৎ তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। এই হলো আজকে একটা room, যে রুমটা হচ্ছে মাস্টার বেডরুম, সেটা হচ্ছে আপনার এম বেডরুম। আর এই মাস্টার বেডরুম বারো ফিট বাই বারো ফিট আমরা একটা room হিসাব করলাম। এইভাবে আপনারা আপনাদের building য়ের সব হিসাব করবেন এবং সেটা এখানে মিলিয়ে নেবেন যে ঠিক আছে কিনা। এখন যদি আপনি এই তেইশ হাজার তেইশ হাজার যদি আপনি ভাগ দেন তাহলে স্কোয়ার ফিট কত পড়বে, আপনার খরচটা বের হবে। এখন দেখেন তেইশ হাজার ভাগ হচ্ছে একশো উনসত্তর স্কোয়ার ফিট, তাহলে আপনাদের পার স্কোয়ার ফিট একশো ছত্রিশ টাকা। তাহলে আপনারা এভাবে লিখতে পারেন যে per square feet rate rate হচ্ছে ছত্রিশ টাকা। এখন দেখেন আপনাদের ফ্লোর হিসাব করেন, আপনারা যদি এক হাজার এক হাজার স্কোয়ার ফিট যদি একটা ফ্লোর থাকে তাহলে আপনি হিসাবটা এখানে পেয়ে যাবেন। তাহলে এক হাজার গুণন হচ্ছে ছত্রিশ, তাহলে আপনাকে এখানে কত করতে হবে, এই ছত্রিশ হাজার আপনার এই রেটটা এইভাবে চলে আসবে তেইশ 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 হাজার। আমি কি করলাম, তেইশ হাজার ভাগ হচ্ছে একশো।
একশো ছত্রিশ, সরি এখানে ছত্রিশ মানে একশো ছত্রিশ, এই যে একশো ছত্রিশ। তাহলে যদি এক হাজার স্কোয়ার ফিট আপনার ফ্লোরটা হয় তাহলে খরচ করতে হবে এক হাজার গুণন একশো ছত্রিশ। তাহলে আপনার দেখেন তাহলে টোটাল আপনার এক হাজারের জন্য যদি আপনার খরচ হবে এক লক্ষ ছত্রিশ হাজার। এই হলো আপনার হিসাব, আপনি এইভাবে সমস্ত হিসাব করতে পারবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা এই নোটিফিকেশন বারটা যদি আপনি অন করে না রাখেন তাহলে কিন্তু আপনার আমার এই ভিডিওগুলো সাথে সাথে আপনার কাছে পৌঁছবে না। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।